সহ্য করার এমন অভ্যাস হয়ে গেছে যে কেউ যদি জীবন্ত জ্বালিয়ে দেয় তবুও কোনো কষ্ট হবে না। আমার কপালের থেকে বেশি ভরসা আমি তোমাকে করেছিলাম, আর সেই তুমি এমনভাবে বদলে যাবে কখনো আমি ভাবতেও পারিনি। সবার জীবন এক ধরনের হয় না, আমাকে দেখো, সব দিক থেকে আমি অসহায়। যখন আমি মারা যাব হাসতে হাসতে মরব, কারণ বেঁচে থাকা অবস্থায় আমি খুব কেঁদেছি। আমি কখনো কারো ভালোবাসা পাইনি, কেউ আমাকে কখনো ভালোবাসেনি। আমি জানি না, হয়তো এমনটাই আমার কপালে লেখা আছে, কিন্তু আমি যতই ভালো কাজ করি না কেন সব ভুল বলে প্রমাণিত হয়। আর তুমিও যদি আমাকে ঘৃণা করো তবে তোমাকে আমার বলার কিছুই নেই। রাতে তুমি জেগে থাকো না, রাত তোমাকে জাগিয়ে রাখে। যদি এখনও বাকি থাকে আর কোনো বদনাম দেবার, তবে সেই বদনামটাও দিয়ে দাও। তোমার কি দোষ? সব দোষ তো আমার। সত্যি এক সাধু আমাকে বলেছিল, তুই সবার জন্য করবি কিন্তু তোর জন্য কেউ কিছুই করবে না। তুই সবার হবি কিন্তু কেউ তোর হবে না। তুই সবার জন্য মরলেও কেউ তোর জন্য এক ফোঁটাও চোখের জল পর্যন্ত ফেলবে না। তুই সবাইকে বুঝবি কিন্তু তোকে সবাই ভুল বুঝবে। আমার কথা সেই দিন তোমার মনে পড়বে যেদিন তোমার ছেলে বড় হয়ে তোমাকে জিজ্ঞাসা করবে, মা, ভালোবাসায় ছেলেরাই কেন পাগল হয়? না আমি কারো ভালো ছেলে হতে পেরেছি, না আমি কারো ভালো ভাই হতে পেরেছি, না আমি কারো ভালো প্রেমিক হতে পেরেছি, না আমি কারো ভালো বন্ধু হতে পেরেছি। এটাই আমার জীবন। তোমার কথা খুব মনে পড়ে, কিন্তু বিশ্বাস করো, তোমার কথা ভেবে ভেবে চোখের জল ছাড়া আমার কাছে আর কিছুই নেই। তবে সত্যি কি জানো, তুমি তোমার খেয়াল রেখো, সবাই কিন্তু আমার মতো না। সবার খবর আমি রাখি কিন্তু আমার খবর কেউ রাখে না। জীবনে সব কিছু করো কিন্তু কখনো কাউকে ভালোবেসো না, কারণ কষ্ট ছাড়া আর কিছুই পাবে না। তোমার বাবাকে কখনো বলো না যে তুমি আমার জন্য কি করেছো, কারণ তোমার বাবা তোমার জন্য কি করেছে সেটা তুমি তখনই জানবে যখন তুমি বাবা হবে। আমার ব্যথা ভরা বুক পাইনি কখনো একটুও সুখ। তুমি নতুন বছর এসে দেখো কত অন্ধকারে ঠেলে দিয়েছো আমার এই জীবনটা।